আগামী ১৪ জানুয়ারি ফিফা বিশ্বকাপ ট্রফি আসছে বাংলাদেশে। বিশ্ব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ স্মারক ফিফা বিশ্বকাপ ট্রফি আবারও আসছে বাংলাদেশে। ২০২৬ সালের ফুটবল বিশ্বকাপকে সামনে রেখে বৈশ্বিক সফরের অংশ হিসেবে আগামী ১৪ জানুয়ারি ঢাকায় অবতরণ করবে এই সোনালি ট্রফি। কোকা-কোলা এবং ফিফার যৌথ উদ্যোগে আয়োজিত এই ট্যুরটি ফুটবল প্রেমীদের জন্য এক অনন্য সুযোগ নিয়ে আসছে। মূলত বিশ্বকাপ উন্মাদনা বিশ্বজুড়ে ছড়িয়ে দিতেই এই ট্রফি ট্যুর আয়োজন করা হয়। এবারের সফরটি শুরু হচ্ছে ৩ জানুয়ারি সৌদি আরবের রিয়াদ থেকে। বিশ্বের ৩০টি দেশের ৭৫টি শহরে প্রায় ১৫০ দিন ধরে চলবে এই ভ্রমণ। বাংলাদেশের আগে ট্রফিটি অবস্থান করবে প্রতিবেশী দেশ ভারতে। ভারতের দিল্লি এবং গুয়াহাটিতে প্রদর্শন শেষে এটি বিশেষ বিমানে করে বাংলাদেশে আসবে। ঢাকায় একদিন অবস্থান করার পর ট্রফিটি তার পরবর্তী গন্তব্য হিসেবে থাইল্যান্ডের ব্যাংককের উদ্দেশ্যে রওনা হবে। বাংলাদেশের ফুটবল ভক্তদের জন্য এই সফরটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যদিও মাঠের লড়াইয়ে বাংলাদেশ এখনও অনেক পিছিয়ে, কিন্তু ফুটবলের প্রতি এদেশের মানুষের যে আবেগ ও ভালোবাসা, সেটিরই স্বীকৃতি হিসেবে ফিফা বারবার এই ট্রফি বাংলাদেশে পাঠায়। ঢাকায় ট্রফিটি দেখার জন্য ভক্তদের জন্য বিশেষ ক্যাম্পেইনের ব্যবস্থাও থাকছে। কোকা-কোলার নির্দিষ্ট বোতলের QR code scan করে কুইজে অংশ নিয়ে ভক্তরা ট্রফি দেখার টিকিট ও ছবি তোলার সুযোগ পেতে পারেন। ২০২৬ বিশ্বকাপ আয়োজিত হতে যাচ্ছে যৌথভাবে তিনটি দেশে, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায়। এটি হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ, যেখানে প্রথমবারের মতো অংশগ্রহণ করবে ৪৮টি দল। সেই মাহেন্দ্রক্ষণের আগে ঢাকার আকাশ বাতাস আবারও ফুটবল জ্বরে কাঁপতে শুরু করবে এই ট্রফির আগমনে।